হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে চমৎকার সুন্দর হাতের কাজের একটা শাড়ি পরে চলে এসেছি, জামদানি শাড়ি। এবং শাড়িটা খুবই সুন্দর, মাল্টি কালারের সুতা ব্যবহার করা হচ্ছে, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। শাড়ির পিকচার এবং ডিটেলস সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। তবে আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর আরও কিছু জামদানি কালেকশন আপনাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ঝটপট করে আমি দেখিয়ে দিব। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। Delivery charge only one hundred fifty টাকা, আউটসাইড ঢাকাতে, ইনসাইড ঢাকাতে হচ্ছে এইটি টাকা। তো শাড়িগুলো কিন্তু প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, পঁচিশশো টাকা, প্রতিটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি ব্লু কালারের সাথে মাল্টি কম্বিনেশন, দেখেন কি সুন্দর, সবগুলো শাড়ি কিন্তু অনেক সুন্দর, প্রাইসটাও একেবারেই রিজনেবল। যার ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নেবেন। আমি খুব দ্রুত শাড়িগুলো দেখাবো। তো যারা শাড়ি নিতে চান, হাতের কাজে শাড়ি পারচেস করতে চান বা পরতে চান, তারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। প্রতিটা কালেকশন কিন্তু খুবই সুন্দর, দেখেন সুন্দর না কালারগুলো, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, বিস্কিট কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। ফিরোজা একদম নীল কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইস হচ্ছে অনলি দুই হাজার পাঁচশো টাকা। মিষ্টি একটা কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখাচ্ছি ম্যাজেন্ডা কালার বা বেগুনি কালার বলতে পারেন, একটু ডিপ টাইপের কালার, প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। কালোর সাথে ফিরোজা, কালোর সাথে ফিরোজা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এখন দেখাচ্ছি কালোর সাথে মাল্টি কম্বিনেশন, প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস হচ্ছে সেম, হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা। বারো হাতের শাড়ি, প্রাইড কটনের, এগুলোর সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই, সবগুলো শাড়ি বারো হাতের শাড়ি। কালারগুলো কিন্তু কাছাকাছি সব, তো সবগুলো কালার কাছাকাছি, অনেকগুলো কালার দেখালাম। আর ডিজাইনগুলো ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশটটা আমাদের পেজ ইনবক্স করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।